আজকে দশটা সাড়ে দশটা নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়েছিলাম দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলে আমাদের স্কুলে ছাত্র নয় অথচ এলাকারও ছেলে মেয়ে নয় কিন্তু ওরা এখানে এসে আড্ডা ইভটিজিং করে মানিকচকের এনায়েতপুরে ইভটিজিং এর প্রতিবাদ করায় আক্রান্ত এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক লিখিত অভিযোগ মানিকচক থানায় ঘটনা সম্পর্কে জানা গেছে এদিন স্কুলের বাইরে বেশ কিছু বহিরাগত যুবক ইভটিজিং করায় প্রতিবাদ করেন এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বদিউজ্জামান মহাশয় এই প্রতিবাদ করায় বহিরাগত যুবকরা বাইকের চাবি দিয়ে প্রধান শিক্ষকের উপর হামলা চালায় যার ফলে রক্তাক্ত হয়ে পড়েন তিনি সেই সময় ঘটনাস্থলে থাকার স্কুলের এক অস্থায়ী কর্মী ও স্থানীয় এক দোকানদার বহিরাগত এক যুবককে আটক করে এবং আহত প্রধান শিক্ষককে মানিকচক হাসপাতালে নিয়ে যায় এই ঘটনার প্রেক্ষিতেই মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন প্রধান শিক্ষক বৃষ্টি বিশুদ্ধ পানীয় জল তো আমাকে দেখে অনেক ছেলেপুলে পালিয়ে এলো এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে দাঁড়িয়ে ছিল আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে তোরা এখানে কেন আসছিস রোজ জিজ্ঞেস করাতেই আমার উপরে চড়া হয় হ্যাঁ আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে থানাতে আমি ফোন করেছিলাম থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে এদের এরা আমার স্কুলে পড়েও না আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় সাড়ে দশটা এগারোটাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে হয়তো এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘাটাই এরা ধরমপুরের ছেলে এখানে বাড়িও না এখানে এই তিনটে ছেলে ধরমপুরের দুজন পালিয়েছে একজন এখন ধরা পড়েছে ওকে অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত কেস দেওয়া হচ্ছে কারণ ওরা ইফটিজিং মানে কোনো মেয়ের সঙ্গে হয়তো পিছন করে অনেক মেয়ে অভিযোগ করে যে বিরক্ত করে হ্যাঁ তো ওরা তো এমনি বলছে যে আমরা এমনি কাজের জন্য এসেছি কিন্তু ওর এখানে বাড়িও না ও এই স্কুলে পড়েও না তো তাহলে ও ঠিক দশ সাড়ে দশটাতে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে স্কুলের গেটের সামনে কেন দাঁড়িয়ে থাকবে এখানে তো কোনো কাজ থাকার কথা নয় এবং ওখানে যানজট তৈরি করা পঠন পঠনের পরিবেশ নষ্ট করা হ্যাঁ কিছু বোকা মেয়েকে বিভ্রান্ত করে এরা ফাঁসায় যাদের পড়াশোনা তো নষ্ট করে এরকম এসে এর আগেও সামনে এসছে মানে মূলত এরা পঠন পাঠনের পরিবেশ নষ্ট কাজেই তাদেরকে আপনি বাধা দিয়েছিলাম ওদের বলাতে যে কেন এখানে আসে ওরা চড়া হয় আমাকে আঘাত করে অনেকটা গভীরভাবে কেটেছে কপালে উপস্থিত ছাত্রছাত্রী এবং গেটম্যান ওকে ধরে স্কুলে আটকে দেখেছিল থানা থেকে গিয়ে ওকে তুলে এনেছে ওদের গাড়িটাও বাইজপ্ত করা হয়েছে হ্যাঁ আমি এখন যাচ্ছি লিখিত অভিযোগ জানাচ্ছি এটা একটা সামাজিক অবক্ষয় আমাদের এই মানিকচক আমার যে স্কুল এনাইপুর হাই স্কুল এই আশেপাশে বেশিরভাগই পরিযায়ী শ্রমিক ফ্যামিলি এদের বাবা বেশিরভাগেরই বাবা বাইরে থাকে ফলে এই সমস্ত ছেলে পরিবারের কাজের জন্য বাইরে যায় হ্যাঁ এবং যখন বাড়ি ফেরে তখন এদের একটা স্বাভাবিক টেন্ডেন্সি হয় স্কুল না এসে পড়াশোনার দিকে না এসে মেয়ে খুঁজে বেড়ায় বা উত্তপ্ত করে বেড়ায় হ্যাঁ এই এই হচ্ছে এদের কাজ এই সামাজিক ব্যাধিটাকে দূর করা অত্যন্ত দরকার আমি এর বিরুদ্ধে লড়াই করছি এবং করব যে করে সমাজের এই ব্যাধিটাকে দূর করতে হবে এই কারণে এবং এই উদ্দেশ্যে এই সমাজের বা মানিক এনায়তপুর অঞ্চলের সমস্ত বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ সকলের কাছে আমার আহ্বান থাকবে যাতে সমস্ত ছেলে মেয়ে পড়াশোনার দিকে এবং কাজের দিকে উদ্বুদ্ধ হয় এ ধরনের সামাজিক অসুখ দূর হয় বাল্যবিবাহ রোধ করা যায় এটার দিকে যাতে ধ্যান দেয় সবাইকে আহ্বান জানাচ্ছি নিরাপত্তা বোধ একটা অবশ্যই হচ্ছে আমি গত বছর যখন ওই এর আগে যিনি আইসি ছিলেন ওনাকে একটা লিখিত দিয়েছিলাম বেশ কিছুদিন আমার স্কুল গেটে দুজন সিভিক রাখা হয়েছিল। তারপরে আবার তুলে নেওয়া হয় আমি জিজ্ঞাসা করেছিলাম তখন হয়তো কোনো অসুবিধা ছিল তারপরে ইদানিং ঘটনাগুলো কমই ছিল কিন্তু মাঝখানে থেকে এই পুজোর ছুটির পরে দেখছি ব্যাপারটা বেড়েছে অনেকে অভিযোগ করেছে আমি এক একবার আইসিকে জানিয়েছি তবে লিখিত জানানো হয়নি আজকে আমি ওটাও লিখিতভাবে জানাবো যাতে আমাদের স্কুলের গেটেও দুজন অন্তত সিভিক দেওয়া হয় যাতে সমস্ত দুষ্ট বাচ্চার কোনো দুষ্টমি করার সুযোগ না পায় আপনার নামটা আমার নাম মোহাম্মদ বাদি আমি উচ্চ বিদ্যালয়ের প্রধান নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক স্কুল বেলকনি বা সিঁড়ির রেলিং মডিউলার কিচেন বা ড্রয়িং রুম কোথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে নম্বর নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদীয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাক দহে স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার